ঝালকাঠির নলছিটি উপজেলার সুবিদপুর ইউনিয়নের মস্কুনি গ্রামের রূপসী আক্তার ঘরে বসেই মিষ্টির কার্টুন তৈরি করে বছরে প্রায় ৬ লাখ টাকা আয় করছেন। বিয়ের পর শখের বশে শাশুড়ির কাছ থেকে শেখা এই কাজই এখন তার আয়ের একটি উৎস। রূপসী জানান, বিভিন্ন মিষ্টির দোকান থেকে ফোনে অর্ডার পান, এরপর নিজেই কার্টুন তৈরি করে সরবরাহ করেন। প্রতিদিন গড়ে ৬০০ কার্টুন তৈরি করতে পারেন, যার দাম প্রকারভেদে ১২, ১৪, ১৬ টাকা করে। এতে মাসে প্রায় ৪৫,০০০ টাকা এবং বছরে ৬ লাখ টাকা আয় হয়। শীতকালে সামাজিক অনুষ্ঠানের কারণে অর্ডার বেশি থাকে। তিনি জানান, সরকারিভাবে কোনো সহযোগিতা পাননি, বরং বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়ে ব্যবসা পরিচালনা করছেন। সরকারি সহায়তা পেলে ব্যবসার পরিধি বাড়ানোর আশা করছেন তিনি। স্থানীয়রা মনে করেন, রূপসী প্রশিক্ষণ ও সরকারি সহযোগিতা পেলে আরও স্বাবলম্বী হতে পারবেন। তার স্বামী মোহাম্মদ সাইকুল খান বলেন, এটি তাদের পারিবারিক পেশা, যা রূপসী দক্ষভাবে ধরে রেখেছেন।
আমি মনে করেন একা যদি করি তাহলে মনে করেন 600-র মতন করা যায়।
প্রতিদিন?
হ্যাঁ,
আপনার এরকম অর্ডার থাকে কেমন?
অর্ডার থাকে মানে আমাদের কয়েকটা দোকান আছে, মোল্লারহাট, মহেশপুর, তালতলা বাজারে, তারপরে মানে বিভিন্ন জায়গায় এরকম দোকান আছে। মানে ওখান থেকে অর্ডার আসে 1000 2000 এরকম অর্ডার আসে, ওগুলো আমরা আর কি ডেলিভারি করি।
মানে আপনার ধরা দোকান আছে?
হ্যাঁ, দরা দোকান আছে।
আপনার প্রতি মাসে কত হাজার কার্টুন?
মানে আমার মাসে বলতে গেলে আমার 9-10 হাজার টাকার, মানে 9-10 হাজার কার্টুন বিক্রি হয়।
9-10 হাজার কার্টুন বিক্রি হয়।
হ্যাঁ,
এক একটা কার্টুন প্রতি আপনার এই কিভাবে বিক্রি করেন, মানে কতগুলা কার্টুন?
আমরা শত হিসাবে বিক্রি করি, ঠিক আছে, শত হিসাবে বিক্রি।
100 কার্টুন কত টাকা?
100 কার্টুনের দাম আসে যে 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে বিভিন্ন ব্যানারে দেখা যাচ্ছে যে এই ইউসুফ মিষ্টান্ন ভান্ডার বা মা মিষ্টান্ন ভান্ডার, এইগুলা কি তারা স্টিকার দেয়?
হ্যাঁ হ্যাঁ, মানে তারা এগুলো নাম ই করে দেয়, আমরা ওই নামে মানে এক একটা দোকানে তারা নাম ই করে দেয়, তাদের নাম লেখে আর কি কার্টুনগুলো দেওয়া হয়।
মানে পিন খরচ কি তাদের?
না, পিন খরচ এবং আটা সব কিছু যাবতীয় সব কিছু খরচ আমাদের। কার্টুনে একটা কার্টুনে যেগুলো খরচ হয় সম্পূর্ণই আমাদের, তারা শুধু টাকা দিয়ে কিনে নেয়।
ও আচ্ছা আচ্ছা, তারা লেবেলের ই দেখাই দেয়, আপনারা ওইভাবে করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কত বছর যাবত করেন?
আমি মনে করেন আমি তো এখানে এই সংসারে আসছি যত বছর, এই 9 বছর যাবত আমি করতেছি। এর আগেও ব্যবসা ছিল, আমার হাজবেন্ড করছে,
ও আচ্ছা।
শাশুড়ি করছে।